এই লিসা, চল আজকে আমরা একসঙ্গে টিফিন করি। হ্যাঁ, তোদের সাথে টিফিন খাবো? কি এনেছিস টিফিনে তুই? হ্যাঁ, কি এনেছি দাঁড়া দেখে বলছি। ও মা আজকে আমাকে চাউমিন দিয়েছে। হ্যাঁ, চাউমিন, ও মাই গড, এত অয়েলি ফুড তোরা খাস কি করে? আমি তো এত অয়েলি ফুড কিছুতেই খেতে পারি না, কেমন যেন একটা বমি বমি পায়। হ্যাঁ, এত অয়েলি ফুড খেলে তো আমি কবেই ধপসি হয়ে যেতাম তোর মতো। আমি এসব খাই না রে। আমার মম তো আমাকে দেখ ব্রেড এন্ড বাটার পাঠিয়েছে, এই দেখ আমি এগুলোই খাই রে। ওই তো শুকনো শুকনো দুটো পাউরুটি, তার আবার কত ঢং। <laughs> অয়েলি ফুড চাউমিন। ঠিক হয়েছে, ঠিক হয়েছে। হ্যাঁ, পড়ে গেল আমার সব টিফিন গুলো। এবার আমি টিফিনে খাবো কি? বেকার বেকার ওই শুকনো শুকনো পাউরুটিগুলোর জন্য আমার চাউমিনটা মিস করে গেলি রে। হ্যাঁ, আমার ব্রেড বাটারও গেল, চাউমিনও গেল, তোর ব্যাগ ভালো লাগে না। এই লিসা, হ্যাঁ তোর জলের বোতলটা একটু দিবি রে, একটু জল খাবো। আমি না জলের বোতলটা আনতেই ভুলে গেছি, যা গরম পড়েছে পুরো গলাটা শুকিয়ে যাচ্ছে রে। সরি রে, আমি না আজকে জলটা মুখ দিয়ে খেয়ে ফেলেছি, এক্সট্রিমলি সরি রে, কিছু মনে করিস না। ঠিক আছে, লাগবে না রে, তুই খা, ঢঙি একটা। Good morning ma'am. Morning morning, বসো বসো বসো। ঠিক আছে স্টুডেন্টস, তাহলে আজকে আমরা তৃতীয় অধ্যায় থেকে পড়া শুরু করব, ঠিক আছে? হ্যাঁ ম্যাম কাশছেন? এই নিন ম্যাম, এই নিন জল নিন। আমি কোনোদিনও ম্যাম জল মুখ দিয়ে খাই না ম্যাম, এই নিন আপনি খান। দাও দাও দাও। শাকচুন্নি ডাইনি। Thank you Lisa. এই কিরে লিসা, তুই যে বললি তুই নাকি জল মুখ দিয়ে খেয়েছিস, তাহলে ম্যামকে দিলি কি করে? হ্যাঁ, এই চুপ কর তো, তোকে জল দিয়ে আমার কি হবে? হ্যাঁ, তোকে জল দিয়ে আমার কোনো লাভ আছে নাকি? ম্যামকে জল দিলে তো ম্যাম আমার পরীক্ষার খাতায় বেশি বেশি করে নম্বর দেবে, আর আমি কোনোদিন জল মুখ দিয়ে খাই না, তুই সেটা জানিস না? যত সব। দাঁড়া, ছুটির সময় এমন ধাক্কা দেবো তো মজাটা তখন বুঝবি। উফ, আমার যে কি মজা হচ্ছে না, আজকে আমাদের পরীক্ষার গাইডে রিনাদি পড়েছে, ভাগ্যিস চন্দ্রাস্মিতাদি পড়েনি, নইলে পরীক্ষার 12টা বেজে যেত। পারছো তো সব? হ্যাঁ ম্যাম, একের দাগের দুয়েরটা কিছুতেই পারছি না ম্যাম। আচ্ছা, আমি লাস্টে বলে দেবো। হ্যাঁ ঠিক আছে ম্যাম, যেগুলো পারছি সেগুলো লিখে দিচ্ছি। এ বাবা রিনাদি, আপনি এই রুমে গার্ড দিচ্ছেন? এটা তো 10B, আর আজকে তো আমার 10B তে গার্ড দেওয়ার ডেট পড়েছে, আর আপনার 10C তে পড়েছে। এ বাবা, এটা 10B এর ক্লাস, আমি তো ভেবেছিলাম এটা 10C এর ক্লাস। প্লিজ দিদি কিছু মনে করবেন না, আমি ভুল করে চলে এসেছি। হ্যাঁ মানেটা কি, রিনাদি আমাদের ক্লাসে গার্ড দেবেন না? না না, it's okay, it's okay, আপনি 10C তে যান। প্লিজ কিছু মনে করবেন না, I am extremely sorry. আমি ওই ক্লাসে যাচ্ছি, ওই ক্লাসে যাচ্ছি। বাচ্চারা ঠিক করে পরীক্ষা দিও। আসুন আসুন। মানেটা কি, চন্দ্রাস্মিতা দি গার্ড দেবে? হয়ে গেল আমার পরীক্ষা। হ্যাঁ, কথা হবে না, একদম চুপচাপ মাথা নিচু করে সবাই পরীক্ষা দেবে, কেউ ঘাড় ঘোরাবে না। হে ভগবান, আজকে পুরো ভূগোলে আমি গোল পাবো। রিনাদি এসেও কেন চলে গেল? আমাদের ক্লাসে থাকলে কি ক্ষতি হতো? তাই ভালো লাগে।